দুই হাজার চব্বিশ সালে কোটা আন্দোলনের জন্য বাংলাদেশে কি চলতেছে তো আপনারা তো সবাই জানেন। সেই কারণে কিন্তু ফেসবুক এবং মোবাইলের নেটওয়ার্ক কিন্তু বন্ধ করে দিছে সরকার। তো আগের মতো কিন্তু এভাবে ফেসবুকে ঢুকলে কিন্তু ঢোকাচ্ছে না, মানে সবাইকে ঢুকাচ্ছে না। মানে কয়েকদিন আগে যেভাবে আপনারা ফেসবুকে ঢুকছেন ওভাবে কিন্তু ঢুকতেছে না, কারণ নেটওয়ার্ক প্রবলেমের কারণে, ইস্যুর কারণে সার্ভার ডাউন হয়ে গেছে, ঠিক আছে, সার্ভার ডাউন করে দিছে। তো সেই কারণে ফেসবুকে ঢুকতে পারতেছে না সকলেই। এই প্রবলেমটা কিন্তু সবার। তো কীভাবে আপনারা আপনাদের ফেসবুকে ঢুকবেন এক মিনিটে, ঠিক আছে, মানে ঢুকতে পারবেন, কোনো সমস্যা নেই। কী করবেন, মানে আপনাদের ফেসবুকে ঢোকার জন্য প্রথমে আপনাদেরকে একটা অ্যাপ ইনস্টল করতে হবে, যে অ্যাপ্লিকেশনটা খুবই ফাস্ট, মানে ভিপিএন ডাউনলোড করবেন। তো ভিপিএনটা কিন্তু অনেকেই জানে না, মানে কোন ভিপিএন ইউজ করলে ফেসবুকে ঢোকাবে বা ফাস্ট চলবে, ফেসবুক আগের মতো নেটওয়ার্ক চলবে, ওটা সবাই জানে না। তো আজকে এই ভিডিওতে দেখাই দিব, ঠিক আছে। তো শুরুতে আপনারা আপনাদের মানে পাশে কোনো ওয়াইফাই ওইখানে গিয়ে ওয়াইফাই অন করে বা কারো থেকে ওয়াইফাই নিয়ে আপনারা প্লে স্টোরে আসবেন। প্লে স্টোরে আসার পরে এখানে সার্চ করবেন ওয়ান ওয়ান ভিপিএন। তো দেখতে পারতেছেন এখানে কিন্তু ওয়ান ওয়ান ভিপিএন আমি দেখতে পারতেছি। তো দেখতে পারতেছেন এখানে ওয়ান ওয়ান ভিপিএন একটা সবার প্রথমে আসবে, এখানে ক্লিক করে দিবেন। তো এটা আমি আগে ইনস্টল করে রাখছিলাম, এই জন্য এখানে ওপেন দেখাচ্ছে। তো আপনারা ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করার পর এখানে ওপেন নামে একটা অপশন দেখতে পারতেছেন, আপনারা সিম্পলি ওপেনে ক্লিক করে দিবেন, ঠিক আছে। তো ওপেনে ক্লিক করার পরে একটু ওয়েট করবেন। তো একটু ওয়েট করার পর এখানে দেখেন আমার কাছে চলে আসছে। এখানে আপনাদের আমার আগে ইনস্টল ছিল, এই জন্য এখানে ডাইরেক্ট এখানে চলে আসছে। আপনারা এখানে আপনাদেরকে যদি নতুন যেহেতু ইনস্টল করবেন তাহলে আপনাদেরকে এখানে অ্যালাউ যাবে। তো অ্যালাউ সবগুলো অ্যালাউ করে তারপর এখানে দেখেন কানেক্টের এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পরে দেখেন এখানে কানেক্টিং কানেকশন এখানে লোডিং হচ্ছে, অর্থাৎ তো লোডিং হওয়া পর্যন্ত আপনারা একটু ওয়েট করবেন, ঠিক আছে। তো ওয়েট করার পর দেখেন এখানে আমাদের কিন্তু কানেক্টেড হয়ে গেছে ভিপিএনটা, মানে এই ভিপিএনটা সবচেয়ে ভালো, আমি ইউজ করে দেখেছি। তো এখানে দেখেন আমি ফেসবুক আসার পরে কিন্তু হুবহু ফেসবুক চলতেছে, অর্থাৎ আমি রিফ্রেশ করতেছি, দেখতে পারতেছেন কোনো রকম নেটওয়ার্ক প্রবলেম কিন্তু আমাকে দেখাচ্ছে না, এই যে দেখতে পারতেছেন। তো ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে এরকম ইন্টারেস্টিং ভিডিও আপনাদের সামনে সবার আগে চলে আসে। এই যে দেখতে পারতেছেন আমার কিন্তু কোনো রকম নেটওয়ার্ক ইস্যু দেখাচ্ছে না, কিন্তু সেই ক্ষেত্রে আপনাদের কিন্তু অনেক সমস্যা দেখা দিচ্ছে ফেসবুকের ক্ষেত্রে, ফেসবুক নেটওয়ার্কের ক্ষেত্রে। তো এই ভিপিএনটা ডাউনলোড করে আপনারা কিন্তু খুব সহজে ইউজ করতে পারবেন ফেসবুক নেটওয়ার্ক, ঠিক আছে।